Sunday suspense, শুধুমাত্র সানডে সাসপেন্স স্টোরিজতে। আপনারা শুনছেন Sunday suspense storys.
Shalboner Dak।
এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই।
রাত তখন একটা ছুঁই ছুঁই। ঘন কুয়াশায় ঢাকা পড়ে আছে শালবনের রাস্তা। শহর থেকে একটু দূরের এক গ্রামে রহিম নামে এক যুবক তার মামার বাড়িতে বেড়াতে এসেছে। সে শুনেছে এই শালবনের মধ্যে নাকি এক প্রাচীন পোড়োবাড়ি আছে, যেখানে রাতে অদ্ভুত শব্দ শোনা যায়। প্রথম রাতে কিছুই ঘটল না। তবে দ্বিতীয় রাতেই সে ঘুমানোর আগে জানালার বাইরে শুনল কার যেন ফিসফিসে গলা, রহিম, ফিরো না, ওরা জেগে উঠেছে। সে জানলা খুলে তাকাল, কেউ নেই। ভাবল হ্যালুসিনেশন। কিন্তু রাত 3টায় হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ। দরজা খুলতেই দেখা গেল এক বৃদ্ধা দাঁড়িয়ে আছেন, চোখ দুটো কোটরাগত, কণ্ঠে চাপা গর্জন, তুই এসেছিস অনেকদিন পর, এবার তোকে ছাড়ব না। রহিম দরজা বন্ধ করে চিৎকার করে উঠল। তার মামা ছুটে এলেন। বৃদ্ধার কথা শুনে তার মুখ ফ্যাকাসে হয়ে গেল। তুই কি পোড়োবাড়িটার কাছে গেছিস? না, মানে আমি শুধু গল্প শুনেছিলাম। মামা ধীরে বললেন, ওটা শুধু পোড়োবাড়ি না, ওখানে এক সময় কালী পূজার বলি হতো। আর বলির রাতেই শুরু হয় ভয়াবহতা। আজ সেই রাত। রহিম ভয় পেল, কিন্তু তার কৌতূহলও বেড়ে গেল। পরদিন সে শালবনের দিকে গেল, ক্যামেরা হাতে, সবকিছু রেকর্ড করবে বলে। পোড়োবাড়ির ভেতরে ঢুকতেই যেন সময় স্থির হয়ে গেল। বাতাস স্তব্ধ, চারপাশে ছায়ার মতো কিছু নড়ে উঠল। হঠাৎ ক্যামেরার লেন্সে ভেসে উঠল এক কিশোরীর মুখ, রক্তে ভেজা, চোখে শূন্যতা। গলার স্বরে ভেসে এল, তুই কি পরবর্তী বলি? তারপর ক্যামেরা পড়ে থাকল মাটিতে। রহিম আর ফিরল না। শুধু মাঝে মাঝে শোনা যায় শালবনের ভেতর থেকে ফিসফাস, তুই এসেছিস, এবার তুই।
1975 সালের কথা। জামতলা গ্রাম তখন ঘন শালবনে ঘেরা ছিল, একেবারে আধুনিক জগৎ থেকে বিচ্ছিন্ন। ওই সময় গ্রামের সবচেয়ে প্রভাবশালী জমিদার ছিল চরণশঙ্কর রায়। লোকমুখে শোনা যেত, সে গুপ্ত তান্ত্রিক সাধনা করত আর অশুভ শক্তির সাথে যোগাযোগ রাখত। চরণশঙ্করের বিশ্বাস ছিল, কালীপূজার রাতে জীবন্ত বলি দিলে দেবীর পরিপূর্ণ আশীর্বাদ মেলে। সেই বছর সে টার্গেট করল এক 4 বছরের কিশোরীকে, পর্ণা নাম তার। পর্ণা ছিল অনাথ, সুন্দরী আর একদম চুপচাপ স্বভাবের। গ্রামে তার তেমন কেউ ছিল না, তাই চরণশঙ্কর মনে করল সে নিখোঁজ হলেও কেউ খোঁজ করবে না। পূজার রাতে সবাই যখন নিদ্রায়, তখন শালবনের মাঝখানে সেই পোড়োবাড়িতে গোপনে তাকে বলি দেয়া হয়। কিন্তু কিছু একটা ভুল হয়, কারণ পর্ণা ছিল বিশেষ। তার জন্মের সময়ই নাকি গ্রামে গুজব ছিল সে কোনো দেবীচিহ্ন নিয়ে জন্মেছে। যখন তাকে বলি দেওয়া হয়, তার রক্ত কালীমূর্তির গায়ে ছিটে পড়তেই অন্ধকার যেন কেঁপে উঠেছিল। বাতাস থেমে যায়, ঘণ্টা বাজতে থাকে আপনা আপনি। চরণশঙ্কর চিৎকার করে ওঠে, এটা ঠিক রক্ত না, এ মেয়েটা মানুষ না। তারপর থেকেই একে একে চরণশঙ্করের পরিবার ভয়ঙ্করভাবে মারা যেতে থাকে। কেউ জলে ডুবে, কেউ আগুনে পুড়ে, কেউ আত্মহত্যা করে। শেষমেশ চরণশঙ্কর নিজেও আত্মহত্যা করে পোড়োবাড়িরই এক ঘরে। কিন্তু পর্ণার আত্মা রয়ে যায়, আর প্রতিটি পূর্ণ কালীপূজার রাতে সে খুঁজতে থাকে নতুন বলি। রহিমও জানত না তার রক্তে আছে চরণশঙ্করের বংশধারার কিছুটা। তার মা ছিলেন রায় পরিবারের দূরসম্পর্কের কেউ, কিন্তু সেটা গোপন ছিল। পর্ণা আসলে তার প্রতিশোধ শেষ করতে চায়, শেষ উত্তরাধিকারীকে বলি দিয়ে পূর্ণ প্রতিশোধ নিতে। তাই সে শুধু রহিমকেই লক্ষ্য করেছিল। গ্রামে আসা, তার বনে যাওয়ার আগ্রহ, সব যেন অদৃশ্য কোনো টান। আসলে সে নিজেই বুঝতে পারেনি পর্ণার আত্মা তাকে ডাকছিল। পর্ণার আত্মার উপস্থিতি যখন চূড়ান্ত পর্যায়ে, তখন রহিমের মামা পুরনো তন্ত্রগ্রন্থ ঘেঁটে বের করে একমাত্র উপায়, যদি সেই কালীমূর্তিকে পবিত্র জল দিয়ে ধুয়ে দেয়া যায় আর পর্ণার পোড়া চুলের গুচ্ছ আগুনে পোড়ানো যায়, তবে তার আত্মা শান্তি পাবে। মামা, গ্রামের এক বৃদ্ধ পুরোহিত ও দুইজন সাহসী লোক মিলে রাত 3টায় সেই কাজ করতে গেল। শালবনের মাঝখানে আগুন জ্বালানো হল। ঠিক তখনই কুয়াশার ভেতর থেকে এক বিকৃত চিৎকার, না, আমাকে নিতে এসেছিল সে।
ও আমার। পর্ণার ছায়া এগিয়ে আসছিল, তার চোখে ছিল ক্রোধ আর কান্না। কিন্তু ঠিক আগুনে চুলের গুচ্ছ পড়তেই সব স্তব্ধ। একটি ঝলক দেখা গেল, পর্ণা কিশোরী রূপে দাঁড়িয়ে আছে, চোখে জল, ঠোঁটে একটুখানি হাসি। এবার তবে শান্তি। তারপর সব নিঃশব্দ। পর্ণা মুক্ত হল। অভিশাপ শেষ। কিন্তু সবাই ভাবল অভিশাপ শেষ হয়েছে। রহিমকে কেউ খুঁজে পেল না। ক্যামেরা, পোড়োবাড়ি, সব যেন স্থির হয়ে গেল। কয়েক মাস পর ঢাকার এক পুরনো ভবনে এক যুবক নতুন ভাড়াটিয়া হয়ে আসে, তার নাম রিহান। সবাই ভাবে সে রহিমের চাচাতো ভাই, দেখতে একদম রহিমের মতো। কিন্তু তার চোখে মাঝে মাঝে অদ্ভুত লাল আভা দেখা যায়। একদিন পাশের ফ্ল্যাটের এক মেয়ের কণ্ঠে শোনা গেল ফিসফিস, তুইও কি বলি দিবি? পর্দার আড়ালে দাঁড়িয়ে রিহান হাসল। তার চোখ জ্বলে উঠল আগুনে। পর্ণা হয়তো মুক্ত হয়নি, সে শুধু নতুন রূপে এসেছে। রাত তখন একটা ছুঁই ছুঁই। ঘন কুয়াশায় ঢাকা পড়ে আছে শালবনের রাস্তা। শহর থেকে একটু দূরের এক গ্রামে রহিম নামে এক যুবক তার মামার বাড়িতে বেড়াতে এসেছে। সে শুনেছে এই শালবনের মধ্যে নাকি এক প্রাচীন পোড়োবাড়ি আছে, যেখানে রাতে অদ্ভুত শব্দ শোনা যায়। প্রথম রাতে কিছুই ঘটল না। তবে দ্বিতীয় রাতেই সে ঘুমানোর আগে জানালার বাইরে শুনল কার যেন ফিসফিসে গলা, রহিম, ফিরো না, ওরা জেগে উঠেছে। সে জানলা খুলে তাকাল, কেউ নেই। ভাবল হ্যালুসিনেশন। কিন্তু রাত 3টায় হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ। দরজা খুলতেই দেখা গেল এক বৃদ্ধা দাঁড়িয়ে আছেন, চোখ দুটো কোটরাগত, কণ্ঠে চাপা গর্জন, তুই এসেছিস অনেকদিন পর, এবার তোকে ছাড়ব না। রহিম দরজা বন্ধ করে চিৎকার করে উঠল। তার মামা ছুটে এলেন। বৃদ্ধার কথা শুনে তার মুখ ফ্যাকাসে হয়ে গেল। তুই কি পোড়োবাড়িটার কাছে গেছিস? না, মানে আমি শুধু গল্প শুনেছিলাম। মামা ধীরে বললেন, ওটা শুধু পোড়োবাড়ি না, ওখানে এক সময় কালী পূজার বলি হতো। আর বলির রাতেই শুরু হয় ভয়াবহতা। আজ সেই রাত। রহিম ভয় পেল।
কিন্তু তার কৌতূহলও বেড়ে গেল। পরদিন সে শালবনের দিকে গেল, ক্যামেরা হাতে, সবকিছু রেকর্ড করবে বলে। পোড়োবাড়ির ভেতরে ঢুকতেই যেন সময় স্থির হয়ে গেল। বাতাস স্তব্ধ, চারপাশে ছায়ার মতো কিছু নড়ে উঠল। হঠাৎ ক্যামেরার লেন্সে ভেসে উঠল এক কিশোরীর মুখ, রক্তে ভেজা, চোখে শূন্যতা। গলার স্বরে ভেসে এল, তুই কি পরবর্তী বলি? তারপর ক্যামেরা পড়ে থাকল মাটিতে। রহিম আর ফিরল না। শুধু মাঝে মাঝে শোনা যায় শালবনের ভেতর থেকে ফিসফাস, তুই এসেছিস, এবার তুই। 1975 সালের কথা। জামতলা গ্রাম তখন ঘন শালবনে ঘেরা ছিল, একেবারে আধুনিক জগৎ থেকে বিচ্ছিন্ন। ওই সময় গ্রামের সবচেয়ে প্রভাবশালী জমিদার ছিল চরণশঙ্কর রায়। লোকমুখে শোনা যেত, সে গুপ্ত তান্ত্রিক সাধনা করত আর অশুভ শক্তির সাথে যোগাযোগ রাখত। চরণশঙ্করের বিশ্বাস ছিল, কালীপূজার রাতে জীবন্ত বলি দিলে দেবীর পরিপূর্ণ আশীর্বাদ মেলে। সেই বছর সে টার্গেট করল এক 4 বছরের কিশোরীকে, পর্ণা নাম তার। পর্ণা ছিল অনাথ, সুন্দরী আর একদম চুপচাপ স্বভাবের। গ্রামে তার তেমন কেউ ছিল না, তাই চরণশঙ্কর মনে করল সে নিখোঁজ হলেও কেউ খোঁজ করবে না। পূজার রাতে সবাই যখন নিদ্রায়, তখন শালবনের মাঝখানে সেই পোড়োবাড়িতে গোপনে তাকে বলি দেয়া হয়। কিন্তু কিছু একটা ভুল হয়, কারণ পর্ণা ছিল বিশেষ। তার জন্মের সময়ই নাকি গ্রামে গুজব ছিল সে কোনো দেবীচিহ্ন নিয়ে জন্মেছে। যখন তাকে বলি দেওয়া হয়, তার রক্ত কালীমূর্তির গায়ে ছিটে পড়তেই অন্ধকার যেন কেঁপে উঠেছিল। বাতাস থেমে যায়, ঘণ্টা বাজতে থাকে আপনা আপনি। চরণশঙ্কর চিৎকার করে ওঠে, এটা ঠিক রক্ত না, এ মেয়েটা মানুষ না। তারপর থেকেই একে একে চরণশঙ্করের পরিবার ভয়ঙ্করভাবে মারা যেতে থাকে। কেউ জলে ডুবে, কেউ আগুনে পুড়ে, কেউ আত্মহত্যা করে। শেষমেশ চরণশঙ্কর নিজেও আত্মহত্যা করে পোড়োবাড়িরই এক ঘরে। কিন্তু পর্ণার আত্মা রয়ে যায়, আর প্রতিটি পূর্ণ কালীপূজার রাতে সে খুঁজতে থাকে নতুন বলি। রহিমও জানত না তার রক্তে আছে চরণশঙ্করের বংশধারার কিছুটা। তার মা ছিলেন রায় পরিবারের দূরসম্পর্কের কেউ, কিন্তু সেটা গোপন ছিল। পর্ণা আসলে তার প্রতিশোধ শেষ করতে চায়, শেষ উত্তরাধিকারীকে বলি দিয়ে পূর্ণ প্রতিশোধ নিতে। তাই সে শুধু রহিমকেই লক্ষ্য করেছিল।
গ্রামে আসা, তার বনে যাওয়ার আগ্রহ, সব যেন অদৃশ্য কোনো টান। আসলে সে নিজেই বুঝতে পারেনি পর্ণার আত্মা তাকে ডাকছিল। পর্ণার আত্মার উপস্থিতি যখন চূড়ান্ত পর্যায়ে, তখন রহিমের মামা পুরনো তন্ত্রগ্রন্থ ঘেঁটে বের করে একমাত্র উপায়, যদি সেই কালীমূর্তিকে পবিত্র জল দিয়ে ধুয়ে দেয়া যায় আর পর্ণার পোড়া চুলের গুচ্ছ আগুনে পোড়ানো যায়, তবে তার আত্মা শান্তি পাবে। মামা, গ্রামের এক বৃদ্ধ পুরোহিত ও দুইজন সাহসী লোক মিলে রাত 3টায় সেই কাজ করতে গেল। শালবনের মাঝখানে আগুন জ্বালানো হল। ঠিক তখনই কুয়াশার ভেতর থেকে এক বিকৃত চিৎকার, না, আমাকে নিতে এসেছিল সে, ও আমার। পর্ণার ছায়া এগিয়ে আসছিল, তার চোখে ছিল ক্রোধ আর কান্না। কিন্তু ঠিক আগুনে চুলের গুচ্ছ পড়তেই সব স্তব্ধ। একটি ঝলক দেখা গেল, পর্ণা কিশোরী রূপে দাঁড়িয়ে আছে, চোখে জল, ঠোঁটে একটুখানি হাসি। এবার তবে শান্তি। তারপর সব নিঃশব্দ। পর্ণা মুক্ত হল, অভিশাপ শেষ। কিন্তু সবাই ভাবল অভিশাপ শেষ হয়েছে। রহিমকে কেউ খুঁজে পেল না। ক্যামেরা, পোড়োবাড়ি, সব যেন স্থির হয়ে গেল। কয়েক মাস পর ঢাকার এক পুরনো ভবনে এক যুবক নতুন ভাড়াটিয়া হয়ে আসে, তার নাম রিহান। সবাই ভাবে সে রহিমের চাচাতো ভাই, দেখতে একদম রহিমের মতো। কিন্তু তার চোখে মাঝে মাঝে অদ্ভুত লাল আভা দেখা যায়। একদিন পাশের ফ্ল্যাটের এক মেয়ের কণ্ঠে শোনা গেল ফিস ফিস, তুইও কি বলি দিবি? পর্দার আড়ালে দাঁড়িয়ে রিহান হাসল। তার চোখ জ্বলে উঠল আগুনে। পর্ণা হয়তো মুক্ত হয়নি, সে শুধু নতুন রূপে এসেছে।